Hello and welcome to my channel. আমি রাই আর তোমরা এখন দেখছো RaiHive। এখন ঘড়িতে ঠিক আটটা পাঁচ বাজছে। আজকে আমাদের অ্যানিভার্সারি সিক্স মার্চ। তো যাই হোক, আজকের দিনে একটু প্ল্যানটা একটু অন্যরকমভাবে সাজিয়েছি। বিগত দুখানা vlog জুড়ে এটা তোমাদের শুনিয়ে যাচ্ছি। তো কি করেছি, ও যাই হোক ওটা ইগনোর করো, প্রচণ্ড মশা বাড়িতে। কি করছি আজকে সারাদিন, কোথায় যাচ্ছি, ও বলেই দিই কোথায় যাচ্ছি। আইটিসি রয়্যালে যাচ্ছি। কোনোদিন সত্যি কথা বলতে আমি এর আগে ফাইভ স্টার হোটেলে যাইনি, জীবনে এই প্রথম। তো নতুন এক্সপিরিয়েন্স, প্রথম এক্সপিরিয়েন্স, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এই দিনটা যাতে খুব ভালো কাটে প্রেয়ার করো। আর কেমন করে কাটাচ্ছি চলো দেখে নাও।
হুম, আর ওই বাপির ফোন সুইচ অফ বলছে, ফোন লাগে না।
আদর,
হ্যাঁ, কি? হ্যাঁ, আচ্ছা, ও
আমরা এখন আছি মিন্টো পার্কে। এখানে অনুপ আমার জন্য একটা anniversary gift নেবে ঠিক করেছে। ওরটা আগেই দেওয়া হয়ে গেছে, হ্যাঁ সে বিষয়ে আমি আর কথা বলছি না, সেটা ও বলবে। যাই হোক, আমারটা এখান থেকে নেওয়া হবে, তারপর এখান থেকে আমরা আবার আইটিসিতে যাবো।
কি অবস্থা প্যান্টে দেখো।
বেচারা অনুপের আজকে অবস্থা খুব খারাপ, ছেলেকে কোলে নিয়ে নিয়ে মুড অফ হয়ে গেছে অনুপ।
আর কি, আরে একটুখানি তো ইয়ে করতে পারে।
আসছে কাছে, কাছে আসছে না।
আচ্ছা, জলে হাত দিস না। দেখ, না, হ্যাঁ, জলে হাত দেয় না।
এদিকটা দার্জিলিং লাউঞ্জ, এখানে আজ আমাদের বুকিং নেই, মানে আমরা আজ এখানে যাব না আর কি। আজকে আমাদের টেবিল নাম্বার ইলেভেন। এখানে সব থেকে কঠিন কাজ হলো খাবার আইটেম চুজ করা। স্যালাডই রয়েছে মিনিমাম কুড়ি রকমের, ভেজ নন ভেজ মিলিয়ে। ফুচকা, পাপড়ি চাট, দই বড়া সহ প্রচুর রকমের চাট আইটেমও এখানে পেয়ে যাবে। রাইসের বিভিন্ন আইটেম সহ মেন কোর্সের বিপুল সম্ভার, প্রায় দুশো রকমের খাবার মেনু সেদিনের জন্য ছিল।
আমি যে খুব একটা মিষ্টি প্রেমী তা নয়, তবে এখানকার ডেজার্ট আইটেম, ওরে বাপ রে, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা ডিসাইড করাটা যতটা কঠিন, মুখে দেওয়ার পর কোনটা ছাড়বো না সেটা ভাবাটা আরও কঠিন। অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট না হলেও এখানে চাইনিজ আইটেম প্রচুর ছিল, যেটা দিয়েই আমরা প্রথম শুরু করেছিলাম। যদি এখানকার কোনো কিছু আমাকে হতাশ করে থাকে তবে এখানকার বিরিয়ানি। প্রচুর ইউটিউব ভিডিও আমি যাওয়ার আগে দেখেছিলাম, যেখানে বারবার রেকমেন্ড করা হচ্ছিল বিরিয়ানিটা এখানে অবশ্যই ট্রাই করো, বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করো, কিন্তু আমার বিরিয়ানির টেস্ট খুব একটা ভালো লাগেনি, অন্তত সেদিনের জন্য খুব একটা না। ইটালিয়ান ফুডের জন্য এই দিকটা, সাউথ ইন্ডিয়ান ফুডের জন্য এইটা। এগুলো দেখতে একেবারেই রিয়েল, কিন্তু রিয়েল নয়।
আজকে আমাদের যা যা প্ল্যান ছিল সব আপাতত সব মিটলো।
আমরা বড় হাম্বা দিতে যাচ্ছি, ওটা বল।
ও আদরে এখন বড় হাম্বা নিতে যাচ্ছে, কোথায় পাওয়া যায় দেখি।
বাড়িতে পার্সেল করা হয়েছে।
হ্যাঁ বাড়িতেও মায়ের খাটে বলেছে ওটাকে শুইয়ে রাখবে, মা সাবধান থেকো। যাই হোক, আমাদের এখানে খাওয়া দাওয়া, সারাদিনের আউটিং যা যা ছিল, ডেটিং সব কমপ্লিট হলো।
ঝাল হয়েছে, ঝাল হয়েছে।
এরপর আমাদের গাড়ি বুক করা আছে, ট্রেন ভাগীরথী, তা ধরবো।
ঝাল হয়েছে।
তার আগে এখন ক্যাবে করে আমরা এখন স্টেশন যাচ্ছি।
ট্রেনে বসে আছি। আজকে অর্পি সারপ্রাইজ দিয়েছে, সেটা হচ্ছে আমাকে রয়্যাল বেঙ্গলে নিয়ে গিয়ে খাইয়েছে। খুব খুব সুন্দর ট্রিট।
সারপ্রাইজ না, আগেই বলে রেখেছি।
ওলাকে
আর হ্যাঁ, ও ওকে হাম্বা কিনে দিয়েছে।
আচ্ছা, সকাল থেকে পাগল করে দিয়েছে, সকাল থেকে আজকে আমায় পাগল করে দিয়েছে, একটা জ্যান্ত হাম্বা নাকি বাড়িতে নিয়ে যেতে হবে।
খেয়ে নেবে।
তো যাই হোক, শিয়ালদা প্ল্যাটফর্মে ওখানে কয়েকটা ওই টয়েস গুলো পাওয়া যায় না ফাইবারের, ওই রকম পেয়েছি। তার মধ্যে একটা হাম্বা আছে, মানে ওর কাউ আছে আর কি, সেটা দিয়ে ওকে শান্ত করা গেছে। আর আমাকেও একটা জিনিস কিনে দিয়েছে। যাই হোক, এই মুহূর্তে আমি ব্যাগ থেকে বার করতে পারছি না, ছবিগুলো ভিডিও শেষে তোমাদের অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নিও। বাকি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ সাবস্ক্রাইব। টাটা।